হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিজ্ঞান প্রথম অধ্যায় থেকে অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাস থেকে আমরা দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাস কী? যদি এই প্রশ্নটা পরীক্ষায় আসে বা স্যাররা জিজ্ঞেস করেন তাহলে কী লিখবে? বিশাল জীবজগৎকে চেনা বা জানার জন্য এদের বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিই হলো শ্রেণীবিন্যাস। আবারও বলছি, বিশাল জীবজগৎকে চেনা বা জানার জন্য এদের বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিই হলো শ্রেণীবিন্যাস। দ্বিতীয় প্রশ্ন, বৈজ্ঞানিক নাম বলতে কী বোঝায়? উত্তর, বৈজ্ঞানিক নাম বলতে আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়মনীতি মেনে জীবের নাম নির্ধারণ করাকে বোঝায়। এ নামের দুটি অংশ থাকে। এ নামের কয়টি অংশ থাকে? দুটি অংশ বা পদ থাকে। প্রথম অংশটি হলো গণ এবং দ্বিতীয় অংশটি হলো প্রজাতি। ঠিক আছে? বৈজ্ঞানিক নাম অবশ্যই ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমোস্যাপিয়েন্স। তাহলে আমরা এই কী শিখলাম এখন? এখন শিখলাম যে শ্রেণীবিন্যাস কী, বৈজ্ঞানিক নামকরণ বলতে কী বোঝায়। পারবো না এখন থেকে? আশা করি পারবো।